যে জীবনটা তো কেটে যাবে, কাটায় চলছি কেটে যাবে, বেশি লম্বাও না ছোট, ষাট সত্তর বৎসর
তো কেটে যাবে, কেটে যাবে, না ছোট সত্তর বৎসর
সে তার গতিতে চলা আমাকে সীমান্তে পৌঁছায় দিবে, আমাকে রেখায় পৌঁছায় দিবে।
গতিতে চলা পৌঁছায় দিবে, পৌঁছায় দিবে।
কেননা আমাদের সবার সামনে একটা রেখা দেওয়া আছে,
রেখা দেওয়া আছে,
যেটাকে মৃত্যুর রেখা বলে,
রেখা বলে,
যেটাকে বয়সের রেখা বলে, সীমা রেখা বলে।
সীমা রেখা বলে,
ওটা কিন্তু সবার সামনেই আছে।
সবার সামনেই আছে।
সময়ের গতি আমাকে নিয়ে যাইতেছে ওই রেখার দিকে।
রেখার দিকে
ওই রেখায় পৌঁছাইতে দেরি, আল্লাহ আমাদেরকে উঠাইতে দেরি করবে না।
উঠাইতে দেরি করবে না।
কে যৌবন, কে যুবক, কে বৃদ্ধ,
কে বৃদ্ধ,
কে নারী, কে পুরুষ, কে শিক্ষিত, কে অশিক্ষিত, কে শাসক, কে শাসিত,
কে পুরুষ, অশিক্ষিত, কে শাসিত,
কে শক্তিশালী, কে দুর্বল,
কে দুর্বল,
কার হাতে দুনিয়ার আধিপত্য, রেখায় পা দিতে দেরি, ওটা দেখার সুযোগ হবে না, ওটা দেখবে না মালাকুল মউত।
আধিপত্য সুযোগ হবে দেখবে না মালাকুল মউত।
হ্যাঁ, এটাও সত্য, যদি তাকে প্রতিরোধ করার জন্য সারা দুনিয়ার টেকনোলজিকে ফিট করা হয়,
এটাও সত্য, করা হয়
তাহলে টেকনোলজির ভিতর থেকে উঠায় নিয়ে নিবে,
নিয়ে নিবে,
টেকনোলজি খবর পর্যন্ত পাবে না কখন উঠায় নিল।
কখন উঠায় নিবে।
এই জন্য কোনো মানুষের উপরে যদি চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা মনিটরিং হইতে থাকে, আর যদি মৃত্যু তার চলে আসলো,
হইতে থাকে, চলে আসলো
তাহলে নিঃসন্দেহে আজ পর্যন্ত কেউ মালাকুল মউতের ছবি পায় না, আর কিয়ামত পর্যন্ত পাবে না।
পর্যন্ত পাবে।
সিসি ক্যামেরা বলতেই পারবে না যে কখন আসলো, কখন নিয়ে গেল, কয়জন আসলো, কয়জনে মিলা নিল।
মিলা নিল,
এই ছবি কিন্তু ক্যামেরায় শো করতে পারবে না, চাই দুনিয়ার যত পাওয়ারফুল ক্যামেরা ব্যবহার করা হোক।
ক্যামেরা ব্যবহার
সত্য তো?
সত্য তো।
এই জন্য যেটা বুঝাইতেছিলাম, মানুষই একমাত্র প্রাণী যাকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন।
একমাত্র প্রাণী আল্লাহ স্বাধীনতা দিছে,
কোন সৃষ্টিকে আল্লাহ স্বাধীনতা দেন নাই,
আল্লাহ স্বাধীনতা দেন
সমগ্র সৃষ্টিকে আল্লাহ চালাইতেছেন একটা ধারা দিয়া, সেটা হলো আল্লাহর হুকুম।
একটা ধারা দিয়া, এটা হলো আল্লাহর হুকুম।
এই জন্য কোন সৃষ্টি আল্লাহর বিরোধিতা করার কোনো ক্ষমতা রাখে না।
কোন সৃষ্টি কোনো ক্ষমতা রাখে না,
চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগান গাইতে বাধ্য।
গাইতে বাধ্য,
আর এটা স্বীকারোক্তি আল্লাহ স্বয়ং নিজে দিতেছেন, মা মিন শাই ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি।
স্বয়ং নিজে দিতেছেন।
সমগ্র সৃষ্টি
পুরো সৃষ্টি
চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগান গাইতে বাধ্য।
গাইতে বাধ্য।
বলবেন আমরা কি গাই না?
আমরা কি গাই না?
আল্লাহ আমাদের সম্বন্ধে নিজেই বলতেছেন, কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ, তোকে তো স্বাধীনতা দিলাম,
আল্লাহ আমাদের নিজেই বলতেছেন, মা আকফারা, মানুষ স্বাধীনতা দিলাম,
যে পাইল না সে চব্বিশ ঘন্টা গুণগানে রত।
গুণগানে রত,
বিচার বিভাগ তো এটা বলা উচিত যে যে স্বাধীনতা পাইল তাকে আরো বেশি গুণগান গাওয়া উচিত ছিল।
এটা বলা উচিত স্বাধীনতা পাইল, আরো বেশি গুণগান গাওয়া উচিত ছিল।
কি বলেন?
কি বলে
বিচার বিবেক কি বলে?
বিবেক, কি বলে
বিচার বিভাগ না, বিচার বিবেক।
বিচার বিবেক
বিবেকও তো একটা আদালত, ঠিক না?
তো একটা আদালত, ঠিক না?